আসসালামু আলাইকুম আমি পদ্মজা পর্ব একাত্তর লিখেছেন ইলমা বেহরজ সকালের ঘন কুয়াশার চাদরে ঢেকে আছে প্রকৃতি কাঠের দুতলা বাড়ির উঠানে শুটিং দলে সবাই বসে আছে হিমেল হাওয়ার সঙ্গে আসা কনকনে শীত সবাইকে কাবু করে ফেলছে সবার মুখ থেকে ধোয়া বের হচ্ছে সাকিল নামে একটি ছেলে উঠানের মাঝে আগুন জ্বালালো লিখন আগুন থেকে তাপ নেয় তীব্র ঠান্ডার জন্য শুটিং এগুচ্ছে না বারবার পিছিয়ে যাচ্ছে সূর্য যখন আকাশে উদয় হয় মৃদুলের দেখা মিলে সে লিখনের সাথে কর্মদন করে বলল কেমন আছো ভাই লিখন হেসে বলল ভালো এই শাকিল একটি চেয়ার দিয়ে যাও শাকিল চেয়ার দিয়ে যায় মৃদুল বলল দুজন বড়ই গাছের নিচে বসে আছে সেখান থেকে আনন্দপুরের বড় সড়ক দেখা যায় লিখন বলল তারপর কেমন আছো জি ভাই ভালো আছি একটা দরকারে ভাই লিখন মৃদুলের দিকে মুখ করে বলল মৃদুল লজ্জা পাচ্ছে লিখন বলল পূর্ণার ব্যাপারে কিছু মৃদুলের অপ্রস্তুত হয়ে পড়ে সে সত্যি লজ্জা পাচ্ছে ঘাড় মেসেজ করতে করতে বলল। পূর্ণারে কেমনে কি কইতাম বুঝতাছি না একটু বইলা দাও লিখন সশব্দে হাসল মৃদুলের সাথে যতবার দেখা হয় ততবার সে হাসতে বাধ্য মৃদুল বলল আমির ভাই আর তুমি এসব অনেক ভালো বোঝো আমির ভাইয়ের ডর লাগে তাই তোমার কাছে আইসি লিখন বলল এটা কোনো ব্যাপার তারপর দূরের পথে চেয়ে বলল আমার একটি ইচ্ছে ছিল শীতের জ্যোৎস্নায় নৌকা নিয়ে মাছ নদীতে যাব। নৌকায় আমি থাকবো আর আমি যাকে ভালোবাসি সে থাকবে চারদিকে জ্যোৎস্না টু টুপটুপ করে পড়বে সেই সময়টাকে সাক্ষী রেখে বিয়ের প্রস্তাব দেব মনের সব অনুভূতি জানাব কিন্তু আমার ভাগ্যে সেই সময়টা আসেনি তুমি চেষ্টা করতে পারো লিখনের কথা মৃদুলের খুব পছন্দ হয় সে উৎফুল্ল হয়ে বলল সুন্দর বলছ ভাই তারপর এ মুখ গুমরা করে বলল কিন্তু এখন তো জ্যোৎস্না নাই শুনছি শুক্রবারের জ্যোৎস্না রাত আমাদের জ্যোৎস্না নিয়ে কাজ আছে নায়িকার ভালোবাসার কথা বলবে নাকি না নায়িকা মারা যাবে মৃদুল উঠানের দিকে তাকিয়ে বলল ভাই নায়িকা কুন্ডা লিখন আঙুলের ইশারায় একটা মেয়েকে দেখিয়ে বলল নীল শার্ট পরে মেয়েটা মৃদুল মেয়েটাকে দেখে বলল। এত আসমানের লিখন হাসল বলল পূর্ণার সামনে এই কথা বললো না দুজন একসাথে হাসল আরও অনেক কথা বলল। মৃদুল কথার ফাঁকে খেয়াল করেছে যে মেয়েটাকে লিখন নায়িকা বলেছে সে মেয়েটা বারবার লিখনের দিকে তাকাচ্ছে দৃষ্টি অন্যরকম মৃদুল লিখনকে বলল ভাইয়া নায়িকা বোধহয় তোমারে পছন্দ করে লিখন ফিরে তাকাতেই মেয়েটা দ্রুত চোখ সরিয়ে নেয় লিখন মৃদুলকে বলল আর ওই দিকে তাকিও না তোমার ধারণা সত্যি মৃদুল উৎসুক হয়ে এগিয়ে আসে আগ্রহ নিয়ে বলল ওনার নাম কি ত্রিধা মাসাল্লাহ নামের মতোই সুন্দর তোমার সাথে কিন্তু মানাবে লিখন স্থিত হেসে বলল মানাই তো কতজনের সাথেই আমরা কি সবাইকে পাই মৃদুল না সূচক মাথা নাড়ালো লিখন বলল ত্রিধা ছোট মানুষ নতুন এসেছে মিডিয়ার জগতে শুনেছি তোমার জন্য নাকি মিডিয়ার জগতে এসেছে আমি যাকে ভালোবাসি তাকে ভুলিয়ে দিয়ে নিজের জায়গা নিয়ে নিবে এটা কি ছেলে মানুষই ভাবনা নয় লিখন হাসলো, হাসলো মৃদুলো লিখন বলল আমরা জীবনে অনেক কিছু চাই সব কিছু পাই না এটা সম্ভব নয় আমার কি নেই সব আছে কিছুরই অভাব নেই শুধু একটা অংশই ফাঁকা সে অংশটা কখনো পূর্ণ হবে নাকি জানি না পূর্ণ হবে একদিন এটা ভাবাও ঠিক নয় কারণ যাকে চাই সে পরশ্রী তবুও মন ভেবে ফেলে যদিও এই আশা পূরণ হয় আমার বর্তমানে যা কিছু আছে তা থেকে কিছু একটা হারিয়ে যাবে এটাই দুনিয়ার নিয়ম নীতি কিছুর অভাব না থাকলে তুমি কার পিছনে দৌড়াবে কিসের আশায় বাঁচবে অপূর্ণতা এক ধারে সৌভাগ্য আরেক ধারে দুর্ভাগ্য তুমি অনেক বোঝো ভাই এই যে ত্রিধা পাগলামি করে আমি কিন্তু মানা করি না তালও দেই না পাগলামি করে যদি নিজের মনকে তৃপ্তি রাখতে পারে তবে করুক না সে তো জানে আমার মনে অন্যখানে ছুটে কতদিন অবিবাহিত থাকবা এবার বিয়ে করে নাও আম্মা চিঠি পাঠিয়েছেন কোনো রাজনীতিবিদের মেয়ের সাথে বিয়ের কথা চলছে এইবার ফিরে বিয়ে করতেই হবে নয়তো নাকি বিষ খেয়ে আত্মহত্যা করবেন এটা কোনো কথা এইবার বিয়ে কইরা নেওয়া দরকার খালাম্মারও তো ইচ্ছে করে ছেলের বউ দেখার মৃদুল তুমি সব জানো তুমি খুব ভালো ছেলে ভালোবাসাও বোঝো তাই তোমার সাথে কিছু বলি পদ্মজের শুধু একটা নাম না আমার মনে হয় পদ্মজে শব্দটা আমার প্রাণ আমার বেঁচে থাকার অনুপ্রেরণা আমি খুব খারাপভাবে পদ্মজাতে ফেঁসে গেছি আমার মাঝে মাঝে দম বন্ধ হয়ে কষ্ট হয় তখন চেষ্টা করি পদ্মা নামক মায়াজাল থেকে বেরোতে কিন্তু পারি না এই যে বেঁচে আছি প্রতি মুহূর্তে মনে হয় পদ্ম যে আসবে একদিন আমার কাছে আসবে মানুষ তো আশা নিয়েই বাঁচে আশা পূরণ না হোক আশা রাখতে তো দোষ নেই বাঁচতে তো হবে ত্রিধা আমাকে ভালোবাসে আমি বুঝি যখন শুটিং চলে মুখস্থ ডায়লগুলো ত্রিধা মন থেকে অনুভব করে আমাকে বলে কিন্তু আমি কিছু করতে পারি না আমার তখন খারাপ লাগে আমি নিজে একজনের প্রেমে ব্যাকুল তাই অন্য কারোর ব্যাকুলতা আমি বুঝি এখন আমি পদ্মজার অনুভূতিও বুঝি পদ্মজার জায়গায় আমি দাঁড়িয়েছি ত্রিধা আমাকে পদ্মজার অনুভূতি বুঝিয়ে দিয়েছে আমি ত্রিধাকে যেমন মনে জায়গা দিতে পারি না পদ্মজাও আমাকে দিতে পারে না পদ্মজা আমির হাওলাদারকে খুব ভালোবাসে আমি নিজের ভালোবাসার সাথে তাদের ভালোবাসাকেও সম্মান করি তাদের ভালোবাসার অতুলনীয় বুকে একটু জ্বালা পোড়া হয় ঠিক তবে এটাই বাস্তবতা ত্রিধার জন্য আমার মায়া হয় মেয়েটা অন্য কাউকে ভালোবাসলে সুখী হতে পারতো ঘুরে ফিরে এমন কাউকে ভালোবেসেছে যে অন্য কাউকে ভালোবাসে আমার মতো হয়তো পদ্মচাও ভাবে ত্রিধার ভালোবাসাকে আমি সম্মান করি সে সত্যি মন উজাড় করে আমাকে ভালোবাসে কিন্তু আমার পক্ষ থেকে সাড়া দেওয়া সম্ভব নয় এমনকি আমি ত্রিধাকে জায়নামাজে বসে কাঁদতেও দেখেছি তবু আমার মনে ভালোবাসা জন্মায়নি ভালোবাসা খুব কোমল আবার খুব শক্ত কিছু মানুষ একজনকে ভালোবাসার জন্য জন্মায় অন্য কারো ভালোবাসা তোমাকে ছুতে পারে না তার মধ্যে আমি একজন হয়তো পদ্মজাও তার মধ্যে আরেকজন এটা ভাবতেও খারাপ লাগে ত্রিধা ভালোবেসে আমাকে আমি ভালোবাসি পদ্মজাকে পদ্মজা ভালোবাসে আমির হাওলাদারকে সবার ভালোবাসাই সত্যি এই পৃথিবী সুখী মানুষ কারা জানো তোমার মতো মানুষেরা মৃদুল মহাবিষ্ট হয়ে পড়েছে সে অবাক হয়ে বলল, আমার মতো হুম তোমার মতো তুমি পূর্ণাকে ভালোবাসো করুণাও তোমাকে ভালোবাসে তোমাদের তৃতীয় ব্যক্তির যন্ত্রণা সহ্য করতে হয় না এই ভালোবাসাকে কখনো হারাতে দিও না কপাল গুণে যাকে চাও সেও তোমাকে চায় কখনো অসম্মান করো না ধরে রেখো ভালোবাসা খুব দামি যে সবাই পায় না আমাদের জীবনে মা বাবা নানা নানি দাদা দাদি ভাই বোন অনেক মানুষ আছে যারা আমাদের ভালোবাসে তবুও আমরা জীবন সঙ্গীর জন্য পাগল হই তার ভালোবাসা পাওয়ার জন্য আকুল হয়ে থাকি তার ভালোবাসা ছাড়া নিজেকে শূন্য মনে হয় এই মায়া জীবনের সৃষ্টির পর থেকে হয়ে এসেছে আমিও তেমন একজনকে ভালোবাসা পাওয়ার জন্য ব্যাকুল হয়ে আছি ঝাপসা ভরে হাঁটছি এই জায়গা অন্য কাউকে দেওয়া সম্ভব নয় তাই আমি বিয়ে করব না কোনো মেয়েকে জীবন্ত হত্যা করার অধিকার নেই আমার আমাকে যে বিয়ে করবে সে সুখী হবে না আমি পারবো না আমি স্বামী হিসেবে ব্যর্থ হয়ে যাব কলঙ্ক লেগে যাবে আমি সেটা হতে দেব না মনে একজনকে রেখে আরেকজনকে বিয়ে করার মতো সুখী করার একটা চ্যালেঞ্জ আমি এই চ্যালেঞ্জটা নিতে পারবো না কারণ আমি শতভাগ নিশ্চিত এই চ্যালেঞ্জে আমি হেরে যাব সে যাই ভাবো একটা জীবন কাটিয়ে দেব ভালোবেসে যাওয়াতেই শান্তি আছে নিজের স্বার্থে সেই শান্তি আমি নষ্ট করবো না বিয়ের কথা আর কখনো বলো না আমাকে আমি সামলে নেব তুমি পূর্ণাকে দ্রুত বিয়ে করে নাও যাই হয়ে যাক কেউ কারো হাত ছাড়বে না একজন পিছিয়ে গেলেই কিন্তু সব শেষ মৃদুল লিখনের এক হাত ধরে বলল। ভাই তোমারে কি বলবো আমি বুঝতেছি না কিন্তু পুনরে আমি মরে গেলেও সারব না আমি আমার সৌভাগ্য ধরে রাখবো লিখন মৃদুলের কাছে হাত রেখে বলল ভালো প্রেমিক হয়ে ওঠো ভালো স্বামী হয়ে ওঠো তুমি বসো শুটিং শুরু হবে পরে আবার কথা হবে যাও ভাই শুটিং শুরু হয় মৃদুল উঠে আসে চিত্রিধা নামক সুন্দরী মেয়েটির পরনে শাড়ি কুমোর সমান লম্বা চুল রূপে কোনো কমতি নেই তবুও ত্রিধা লিখনের আকর্ষণ পাচ্ছে না ভালোবাসা এত অদ্ভুত কেন হয় মৃদুল ত্রিধাকে খেয়াল করে ত্রিধা লিখনের দিকে তাকানোর চেষ্টায় অভিনয় নয় একদম পূর্ণার মতো পূর্ণা যেভাবে তার দিকে তাকায় ঠিক সেরকম লিখন ত্রিধার হাত ধরতে ত্রিধার চোখ মুখ একটা আনন্দ ছড়িয়ে পড়ে একমাত্র শুটিংই পারে তাকে লিখনের কাছাকাছি নিয়ে আসতে মৃদুলের শরীরটা কেমন করে ওঠে ভালোবাসার জগতে কত রূপের ভালোবাসা রয়েছে পূর্ণার কথা খুব মনে পড়ছে মৃদুল লিখনকে না বলেই বেরিয়ে পড়ে বড়ই গাছের নিচে দুইটা খালি চেয়ার পড়ে থাকে চারদিকে মিষ্টি রোদ ছড়িয়ে পড়েছে সকাল সকাল পূর্ণা প্রেমা বাসন্তী প্রান্ত সবাই মিলে হাওলাদার বাড়িতে চলে আসে সবাই খুব চিন্তিত তারা নিজের চোখে পদজাকে দেখতে চায় পদজা গলায় মাফলার পরছে যেন গলার দাগ দেখানা যায় তার ঘরের সামনে একজন লোক সব সময় ঘুর করছে আমির পাহারাদার রেখেছে এখানে নজর রাখার জন্য লতিফা তো আছেই পূর্ণা প্রেমা ঘরে ঢুকে চিৎকার করে আপা বলে পদ্মজাকে জড়িয়ে পদ্মজা যেন প্রাণ ফিরে পায় খুশিতে তার চোখে জল চলে আসে সে দুই বোনের মাথায় চুমু দিয়ে বলে আমার বোনেরা পদ্মজার গালের ক্ষত স্থান সবাই আগেই প্রেমার খেয়াল করলো সে প্রশ্ন করলো আপা তোমার গালে কি হয়েছে পদ্মজা হাসার চেষ্টা করে বলল ব্যথা পেয়েছি পূর্ণা পদ্মজার ক্ষতস্থান ছুঁয়ে বলল এতটা কেমন কেমন করে হলো কবে হলো আমির ঘরে প্রবেশ করে পূর্ণার জবাব দে ঢাকা যাওয়ার পথে দুর্ঘটনা ঘটে পদ্মজা আমিরের দিকে তাকালো রাতের পর আর তার সাক্ষাৎ পাওয়া যায়নি ফজরে আন্দরমহলে রিদুয়ান নিয়ে এসেছে আমির পদ্মজার দিকে তাকালো না সে টেবিলের ওপর থেকে একটা কলম তুলে নিল তারপর আসছি বলে চলে যায় পদ্মজার মুখে বসিয়ে গেছে বানানো কথা পূর্ণা উত্তেজিত হয়ে প্রশ্ন করে আব্বা দুর্ঘটনা মানে কেমনে কি হলো পদ্মজার মিথ্যা বলতে অস্বস্তি হচ্ছে সে বলছে যা হয়ে গেছে হয়ে গেছে এখানে তো ভালো আছি দুর্ঘটনা মানে রাখতে নেই এসব নিয়ে কোনো আলোচনা না পূর্ণার খুব কষ্ট হচ্ছে পদ্মজার ফর্সা গালে ক্ষতটা ভেসে আছে ভয়ঙ্কর দেখাচ্ছে পূর্ণা পদ্মজাকে জড়িয়ে ধরে পদ্মজার টের পায় পূর্ণা কাঁদছে পূর্ণা এত কেন ভালোবাসে পদ্মজা পূর্ণার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল কাঁদে না এইটুকুর জন্য কেউ কাঁদে পূর্ণা কান্না মাখা সরে বলল মনে হচ্ছে আমি ব্যথা পেয়েছি পদ্মজা পূর্ণাকে সামনে দাঁড় করায় পূর্ণার দুই গলায় হাত রেখে বলল পূর্ণার দুই গালে হাত রেখে বলল আমার কাঁদনী রে পূর্ণা হেসে আবার সাথে যাও হাসে হাসে প্রেমাপ্রান্ত বাসন্তী পদ্মজার পাতাল ঘরের থেকে মেয়েগুলোর কথা মনে পড়ে যায় সেই মেয়েগুলো মা বোন বাবাও তো অপেক্ষা করে আছে আশায় আছে একদিন তাদের মেয়ে বোন ঘরে ফিরবে পদ্মজার বুক ফেটে দীর্ঘ নিঃশ্বাস বেরিয়ে আসে কিছুতেই মেয়েগুলোকে কুরবানি হতে দেওয়া যাবে না সেতু সব কিছু ত্যাগ করে হলেও বাঁচাবে পূর্ণার দুপুরে চলে যায় আমির ঘরে আসে দরজা থেকে পদ্মজাকে বলে কারো কাছে কিছু বলার চেষ্টা করবে না বোনদেরও না নিজেকে নিয়ন্ত্রণ রাখবে কাউকে কিছু বললে তোমার বোনদের ক্ষতি হবে বাইরে শান্তু আছে বাড়ির গেটের দুইজন আছে বাইরে থেকে কেউ যেন না আসে শুধু তোমার পরিবার ছাড়া বেরোবার চেষ্টা আমির কথা শেষ করে করে ঘরের দরজা পদজার প্রশ্ন আম্মার কাছে আমাকে যেতে দেয়া হচ্ছে না কেন আম্মা অসুস্থ ওনাকে আমি দেখতে চাই বলে দিচ্ছি যেতে দিবে পূর্ণাকে বিয়ে দিতে চাই খুব দ্রুত প্রেমাকেও আমির ঘুরে দাঁড়ায় বলল প্রেমা কেউ কেন আমার ভবিষ্যৎ আমি জানি না হয় জেল নয় মৃত্যু কিছু একটা হবেই তাৎক্ষণিক আমির কিছু বলার মতো খুঁজে পেল না সময় নিয়ে বলল মৃদুল আর পূর্ণাকে গতকাল সন্ধ্যায় মেলায় দেখেছি মৃদুলের সাথে কথা বলতে পারো পদ্ম যে অবাক হয়ে জানতে চাইল সত্যি কি করছিল মেলায় কি করতে যায় পদ্ম যে বুঝতে পারে সে বলল ছোট ভাই আপনার মতো না তার কোনো নিশ্চয়তা আছে মৃদুল আমাদের বংশের না তাই আমাদের সাথে নেই বাইরে কিছু করে নাকি জানি না পদ্মজার জবাব না শুনেই আমি চলে যাই পদ্মজা ভাবতে বসে মৃদুল অনেক সুন্দর একটা ছেলে সে কি পূর্ণাকে সত্যিই ভালোবাসে নাকি এমনি ঘুরতে গিয়েছিল একটা ছেলে মেয়ে এমনি তো মেলায় ঘুরতে যাবে না তাদের সমাজে তো এমন নয় পদ্মজা দৌড়ে বেরিয়ে আসে আমির আমিরকে ডাকলো শুনেন আমির দাঁড়ালো পদ্মজা বলল আমি ছোট ভাইয়ের সাথে কথা বলতে চাই সন্ধ্যায় কথা হবে আমার সামনে ফইনার অবস্থা করুন পদ্মজা সব জেনে গেছে জানার পর অসুস্থ কয়েক গুণ বেড়ে গেছে মৃত্যুর প্রহর গুনছেন পদ্মজা ঘরে ঢুকে দেখে ফরিনার চোখ বুঝে শুয়ে আছেন পদ্মজা ফরিনার শিওরে গিয়ে দাঁড়ালো ডাকল আম্মা ফরিনার বুক ছেদ করে উঠলো তিনি চট করে চোখ খুললেন চোখ ভরে উঠে জলে তিনি উঠতে চান পদ্মজা ধরে ফরিনা কেঁদে উঠলেন কেঁদে উঠে পদ্মজাও দুইজন দুইজনকে জড়িয়ে ধরে অনেকক্ষণ কাঁদে ফরিনার চোখের জল মুছে বলল আজরাইল আমার ঘরে ঘুমাইতেছে তোমার না দেখে আমি কেমনে মরি কৌ এসব বলবেন না আম্মা। আমার মা নেই আপনি আমার মা ফরিনা বুক ভরে নিঃশ্বাস নিয়ে বললেন এখন আমি শান্তিতে মরতে পারুম তোমার আমার অনেক কথা কনের আছে পদজ ফরিনার এক হাত মুঠোর নিয়ে ভেজা কণ্ঠে বলল আপনার ছেলে সম্পর্কে আমি সব জানি আম্মা আমার বিশ্বাস করতে খুব কষ্ট হচ্ছে ফৈনা ঘৃণায় কপাল কুচকে ফেললেন বললেন বাবু আমার গর্ভের কলঙ্কিত করেছে আপনি উত্তেজিত হয়ে না আম্মা আমি তোমার কইতে গিয়েও কইতে পারি নাই আমারে মাফ কইরা দিও তোমার জীবনটা আমার কুলাঙ্গা সন্তানের লাইগা নষ্ট হয়ে গেছে উমা ওরা তোমারে মারছে না আম্মা আমাকে কেউ মারেনি আপনি শান্ত হন আমি চলে এসেছি আপনি সুস্থ হয়ে যাবেন আপনার আর কষ্ট হবে না না চোখ বড় বড় করে তীব্র ঘৃণা আর রাগ নিয়ে বলল আমি যদি ময়রা যাই তুমি বাবুর বাপের মাথাটা কাইটে আমার রাই খাইবা আমার আদেশ এইডা তাইলে আমার আত্মা শান্তি পাইবা ছট ছটফট করছেন শ্বাস নিচ্ছেন অনেক কষ্টে রাগে শরীরে কাঁপছে বিছানায় দুর্গন্ধ চোখ মুখ শুকিয়ে একটু হয়ে গেছে পদ্মজা দুই হাতে ফরিনাকে জড়িয়ে ধরে শান্ত করার জন্য বলে আম্মা শান্ত হন আল্লাহ সব পাপের জন্য শাস্তি আগে থেকেই বরাদ্দ করে রেখেছেন সবার শাস্তি হবে হতেই হবে আমার সাথে কি করেছে আমি তোমারে কইতে চাই তুমি হোন, আমার কথা সব শুনবো আম্মা সব শুনবো লতিফা বুবু বলল খাবার নাকি খাচ্ছেন না এখন খাবেন ওষুধ খাবেন ঘুমাবেন তারপর একটু সুস্থ হয়ে সব বলবেন আপনার গা পুড়ে যাচ্ছে জ্বরে কাঁপছেন আপনি শান্ত হন আপনি ফয়না আবল তাবোল বলতেই থাকেন মানুষটার মৃত্যু যেন ঘনিয়ে এসেছে পদ্মজা বিছানা পরিষ্কার করে ফরিনার শরীর মুছে দেন নতুন শাড়ি পরিয়ে খাইয়ে দিল তারপর জোর করে ঘুম পাড়িয়ে লম্বা একটা নিঃশ্বাস ছাড়ল মানুষটার অতীত কতটা ভয়ানক সে জানে না তবে শুনতে চায় সব কিছু জেনে বড় একটা উদ্যোগ নিতে হবে পদ্মজা নিজের মায়ের একটা কথা মনে পড়ল তিনি সব সময় বলতেন প্রতিটি মানুষ কোনো না কোনো উদ্দেশ্য জন্মগ্রহণ করে যদি এই কথাটা সত্যি হয় তবে হাওলাদার বংশের শেষ পুরুষদের ধ্বংস করাই তার জন্মের উদ্দেশ্য সে শতভাগ নিশ্চিত আজকে এই পর্যন্তই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ